কথা বলে রাখা উচিত যে সাধারণত বেড়ালদের এই টেন্ডেন্সি থাকে respiratory tract infection, upper respiratory infection, মানে তারা প্রবণ, মানে তাদের সম্ভাবনা বেশি হয় সাধারণত থেকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কখনো এসি টেসি চালিয়ে সারাক্ষণ দিন রাত এক করবেন না। কারণ ভোরবেলার দিকে যদি রাত্রির কথা আলোচনা করি, ভোরবেলার দিকে টেম্পারেচার এমনিতেই ফল করে, সেই অবস্থা যদি টোয়েন্টি টু বা টোয়েন্টি ফোরে থাকে তাহলে কিন্তু একটা সিভিয়ার সমস্যা তৈরি হবে এবং কনজেস্টেড এয়ার গিয়ে ওর লাংটা কনজেশন তৈরি করবে। তো এটা মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে দিনের বেলাতে আপনাকে জলের ব্যবস্থা করে রাখা উচিত, যেখানে জলের টেম্পারেচার ঘন ঘন পরিবর্তন হয় গরমকালে। এই জন্য কোনো এলিভেটেড স্পেসে একটু উঁচু জায়গায়, মেঝে ফ্লোর থেকে একটু উঁচু জায়গায় রাখুন এবং সেই জল ঘন ঘন চেঞ্জ করুন, দু ঘন্টা অন্তর অন্তর অ্যাটলিস্ট। উদ্দেশ্য একটাই, ওকে সঠিক টেম্পারেচারের জল দেওয়া এবং শরীরটাকে রিহাইড্রেটেড মানে হাইড্রেশন বজায় রাখা। আর খাবারের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, সেখানে মাথায় রাখতে হবে যে খাবারের বিষয়টাকে আমরা যদি পার্সেন্টেজে হিসাব করি তাহলে কমপক্ষে কুড়ি শতাংশ খাবার এই গরম সময়টাতে দিন, কম খাবার দিন। যদি ফোর হান্ড্রেড এমএল হয় তাহলে ওটা থ্রি টোয়েন্টি এমএল বা থ্রি ফর্টি এমএল দিন, মানে এটা আপনার পেটের সাপেক্ষে, আপনার ডাক্তারবাবু যেভাবে বলেছেন তার সাপেক্ষে। উদ্দেশ্য হলো কি যে কম খাবারটা দিলে ওর ডাইজেস্টিভ প্রসিডিওরটা লেস এনগেজমেন্ট থাকবে এবং ওর বডিতে যে বেসাল মেটাবলিক রেট, যার এই যে প্রসেসটা যখন হয়, যখন হজম বা ডাইজেস্টিভ সিস্টেম চলে তখন বডিটা সামান্য হিট হয়, হিট আপ হয়। তো সেটা যত বেশি হবে তত এই গরমের সময় সমস্যা তৈরি হবে। এই জন্য প্রয়োজনের থেকে অল্প পরিমাণে খাবার দিন এবং প্রয়োজন যদি হয়, যদি মনে হয় যে না ডেফিসিট হচ্ছে, তাহলে আপনি দুবারের জায়গায় তিনবার দিতে পারেন খাবার, তিন ঘন্টা অন্তর অন্তর। তো এটা আপনি করতে পারেন। আর ইন the mean time যদি মনে হয় যে না আমাকে এসি চালাতেই হচ্ছে বা কনজেস্টেড রুম, তাহলে আপনাকে টোয়েন্টি সিক্সে একটা আইডিয়াল টেম্পারেচার মেনটেন করতে হবে। তাছাড়া এই সময় হিট স্ট্রেস বা ইত্যাদি সমস্যা ভুগতে হয় আমাদেরকে যারা পেট ওনার। তো এদেরকে নিয়ে যেটা আমার বিশেষ কিছু বলার নেই। আপনারা শুধুমাত্র যদি দেখেন যে এরকম কখনো সিচুয়েশন তৈরি হচ্ছে, এই যে পজ যেগুলো আছে সামনের পা এবং পেছনের পা।